একদমই খাস পর্দার জন্য যারা বোরকা খুঁজে থাকেন তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকে আমি আপনাদেরকে 5 থেকে 6টা একদম এক্সক্লুসিভ আউটলুকের পর্দা ডিজাইন দেখাবো। ডিজাইনগুলো যেমন সুন্দর তেমনি কিন্তু অ্যাকুরেটলি পর্দা মেনটেন হবে, এমনভাবে আমরা এই ডিজাইনগুলো কিন্তু তৈরি করেছি। 5 থেকে 6টা ডিজাইন দেখাবো। শুরুতে দেখাবো আমাদের নতুন লঞ্চ হওয়া একটি ডিজাইন, সেটা হচ্ছে আমাদের মাইমুনা সেট। মাইমুনা সেটটা কিন্তু দেখতে যেমন সুন্দর তেমনি কিন্তু পরেও আরামদায়ক, এমনভাবে আমরা এটা কিন্তু তৈরি করেছি। এই গরমের মাঝে একটা বিশেষ স্বস্তি দিবে ইনশাল্লাহ আমাদের এই নতুন মাইমুনা সেট। দ্বিতীয়ত দেখাবো আপনাদেরকে আমাদের মুসলিমা সেট, এটাও কিন্তু ফুল কাভারেজ পর্দার ডিজাইন। আলহামদুলিল্লাহ মুসলিমা সেটটা আমাদের কাছ থেকে অনেকে নিয়েছেন, তাদের নিজের জন্য অথবা ফ্যামিলির কারোর জন্য নিয়েছেন। এছাড়া দেখাবো আমাদের এখানে থাকা মোত্তাকি সেট। মোত্তাকি সেটে আপনারা জানেন বিশেষ ডিসকাউন্ট অফার চলছে এখন। এছাড়াও আরও কয়েকটি ডিজাইন থাকবে, যেমন হচ্ছে আমাদের আসিয়া ভার্সন 2টো দেখিয়ে দিব। আপনারা জানেন এটা কিন্তু খুবই জনপ্রিয় আমাদের কিন্তু আসিয়া ভার্সন 2, ভার্সন 1ও আছে, আপনার যেটাই লাগবে ইনশাআল্লাহ ইজিলি নিতে পারবেন। এই ফুল কাভারেজ কয়েকটি পর্দার ডিজাইন আজকে এই ভিডিওতে থাকছে। শুরুতে এখন যাচ্ছি আপনাদেরকে আমাদের মাইমুনা সেটের সাথে একটু যদি পরিচয় করিয়ে দেই। মাইমুনা সেটটা একটু দেখাই আপনাদেরকে, বুঝতে পারবেন। এই যে এটা হচ্ছে মাইমুনা সেটের বোরকাটা, এটা হচ্ছে হিজাবটা। নিকাবটা কিন্তু আরও স্পেশাল। এই যে বোরকাটা যদি দেখাই, বোরকার ফ্রন্ট অ্যান্ড ব্যাক সাইডে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, পাশে পকেট আছে খুঁটিনাটি জিনিস ক্যারি করার জন্য। আর স্লিভসটা মাশাআল্লাহ দুর্দান্ত, দেখেন ইলাস্টিক হাতা দিয়েছি, হাত উঠানামা করলে হাত দেখা যাবে না, ভালো মানের ইলাস্টিক দেওয়া হয়েছে। এই যে হিজাবটা দেখেন, হিজাবটা মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে সামনে দুইটা পার্ট, পিছনেও দুইটা পার্ট। হিজাবটা হচ্ছে দুইটা লেয়ারের, দুইটা লেয়ারের হিজাব। আর হিজাবটা স্পেশালি শিপন জর্জেটটা তৈরি করা হয়েছে, অরিজিনাল কমফোর্টেবল শিপন জর্জেটটা দ্বারা তৈরি করা হয়েছে। মাশাআল্লাহ একদমই কোয়ালিটিফুল পাবেন, কাপড়ের মানটাও ভালো হবে ইনশাআল্লাহ, একদমই সফট কিন্তু, একদমই সফট। আর এটা হালকা ওয়েটের মাঝে যেহেতু, তাই পরিধান করে তেমন গরম লাগবে না, অস্বস্তি ফিল হবে না ইনশাআল্লাহ। মাইমুনা সেট এরকম পাঁচটা পার্টের একটা নিকাব থাকবে। নিকাবের সামনে দুইটা পার্ট, এরকম দুইটা লং নিকাব সামনে, পিছনে হচ্ছে তিনটা পার্ট, পিছনে তিনটা পার্ট। নিকাবটা একটু সুন্দর দেখায় মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখায় নিকাবটা। এই যে নিকাবের সামনে একটা পার্ট এখানে এইভাবে থাকবে, এটা চোখের উপর ডেকে দেওয়া যাবে। যারা চোখ ডেকে পারেন এইভাবে ইজিলি চোখ ডেকে পড়তে পারবেন, চোখ খুলেও কিন্তু পরিধান করতে পারবেন। পিছন থেকে একটা পার্ট চাইলে চোখের উপর ডেকে দিতে পারবেন। মাশাআল্লাহ এই ডিজাইনটা কিন্তু একদম এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম মানের ডিজাইন। এই নিকাবটা কিন্তু অরিজিনাল সফট শিফন জর্জেটটা দ্বারা তৈরি করেছি। পরিপূর্ণ পর্দার মাইমুনা সেটে আপনি একজোড়া হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসেবে পাবেন। পুরো সেটটা যেহেতু একটা পর্দার ডিজাইন, আলাদা করে যাতে হাত পা মোজা কিনতে না হয় সেই জন্য আমরা হাত পা মোজা গিফট হিসেবে দিচ্ছি সাথে। প্রিমিয়াম মাইমুনা সেট এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। একদমই এরকম প্রিমিয়াম বক্সের মাধ্যমে যাবে। আপনি আমরা সহধর্মিণীকে অথবা নিজের জন্য এই সেটটি চাইলে নিতে পারেন, ইজিলি নিতে পারবেন। এখন দেখাবো আমাদের একদমই এক্সক্লুসিভ একটি ডিজাইন, সেটা হচ্ছে মুসলিমা সেট। এটা হচ্ছে মুসলিমা সেটের বোরকাটা। দেখেন বোরকার ঘেরটা কেমন দিয়েছি। আর বোরকার স্পেশালি যদি দেখায়, কোমর থেকে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, কোমরে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া। দেখেন সামনে পিছনে খুবই সুন্দরভাবে দুই পাশে কুচি দেওয়া আছে, পাশে পকেট আছে, পকেটে একটা চেইনও দিয়ে দিয়েছি। ইজিলি কিন্তু আপনি খুঁটিনাটি জিনিস ক্যারি করতে পারেন, পকেটে চেইন আছে কিন্তু। আর ইলাস্টিক হাতা দেওয়া হয়েছে, এই যে দেখেন হাতাটাও সুন্দর কিন্তু, হাতাটাও খুবই সুন্দর।
কাপড়ের মানটা তো জানেন, আমরা অরিজিনাল এ গ্রেডের ছেড়ি কাপড়টা দেই, কাপড়ের মানটাও ইনশাল্লাহ ভালো পাবেন। মুসলিমা সেটের হিজাবটা কিন্তু মাশাআল্লাহ খুবই স্পেশাল। কেন স্পেশাল? হিজাবটা দেখেন কতটুকু লং দিয়েছি, দেখেন প্রায় হাঁটু পর্যন্ত কাভার হয়ে যাবে সামনের দিকে, সামনের দিকে প্রায় হাঁটু পর্যন্ত কাভার হয়ে যাবে, এতটুকু লং আমরা হিজাবে দিয়েছি। ব্যাক সাইডটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা দেখেন, ব্যাক সাইডে দুইটা পার্ট আছে, দুইটা পার্টই অনেক লং। যারা একদমই ফুল কাভারেজ পর্দার জন্য চাচ্ছিলেন তারা কিন্তু এই মুসলিমা সেটটি আমাদের কাছ থেকে নিতে পারেন। তবে আজকের এই ভিডিওটা কিন্তু স্পেশাল কেন, সবগুলো পর্দা ডিজাইন থাকবে এই ভিডিওতে। থুতনির এখানে ইলাস্টিক যেমন আছে তেমনি বেল্টও আছে, খুব ইজিলি শর্ট টাইমে পরিধান করে ফেলা যায়। সামনে এখানে চোখের এদিকে একটা লেয়ার আছে যেটা কিনা একটু মার্জিত শালীন আউটলুকে থাকে। আমাদের এই মুসলিমা সেটে এরকম ডাবল লেয়ার নিকাব থাকবে, এরকম নিকাব সহ পাবেন, পুরো সেটটাতে নিকাব সহ থাকবে। আর এই ফুল সেটটা পাচ্ছেন মাত্র 2600 টাকায়, পুরো সেটটা মাত্র 2600 টাকায় পাচ্ছেন। এটাও কিন্তু প্রিমিয়াম বক্সের মাধ্যমে যেয়ে থাকবে। আমাদের সবগুলো পর্দার ডিজাইন কিন্তু একদম প্রিমিয়ামভাবে তৈরি করা, তাই প্রিমিয়াম বক্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। মাত্র 2600 টাকায় পাচ্ছেন এই মুসলিম সেটটি। আমাদের কিন্তু অনেক সুন্দর সুন্দর পর্দা ডিজাইন আছে, আমি মাঝে মাঝে কনফিউজ হয়ে যাই কোনটা ছেড়ে কোনটা দেখাবো আপনাদেরকে। এখন দেখাচ্ছি আপনাদেরকে মাহনা সেটটা। মাহনা সেটটা খুবই জনপ্রিয়, অনেকেই আমাদের কাছ থেকে নিচ্ছেন কিন্তু এই মাহনা সেটটা। মাহনা সেটের স্লিভসে যদি দেখাই, এই যে মাশাআল্লাহ দুর্দান্ত, কিন্তু স্লিভসের এখানে খুবই সুন্দরভাবে কুচি দেওয়া আছে, খুবই সুন্দর। এটা কিন্তু অনেকেই পছন্দ করেছেন এই কুচিটা। এই যে সামনে দেখেন জিপার দেওয়া, সামনে জিপারটা দেওয়া হয়েছে, খুবই শর্ট টাইমের মধ্যে ইজিলি পরিধান করে ফেলা যায়। মানা সেট একটা কোটি যেমন আছে তেমনি কিন্তু একটা হিজাবও আছে, কোটি এবং হিজাব সব পাবেন। দেখেন কোটিটা খুবই সুন্দর, কোটির সামনে পিছনে খুবই সুন্দরভাবে গলার এখানে কুচি দেওয়া আছে, হাতার এখানে সুইমলেস করা, এই যে এই পোর্শনটা এখানে সুইমলেস করা, খুবই সুন্দর। আর এই যে হিজাবটা দেখেন, হিজাবটা মাশাআল্লাহ দুর্দান্ত। দেখেন হিজাবটা খুবই সুন্দর, হিজাবের স্লিভসের পোর্শনটায় সুইমলেস করা, এখানে বাটারফ্লাই আছে, তেমন এখানে লুফও আছে, খুবই সুন্দর। কিন্তু আপনি বোরকা পরে পরে এই হচ্ছে কোটিটা পরতে পারবেন, দেন হচ্ছে হিজাবটা ইজিলি পরতে পারবেন। স্পেশালি মানহা সেটে এরকম হচ্ছে তিন পার্টের নিকাব আছে, মানহা সেটে তিন পার্টের নিকাব থাকবে, সামনে এক পার্ট পিছনে হচ্ছে দুটো পার্ট, সামনে এক পার্ট পিছনে দুটো পার্ট থাকবে। এই ফুল সেটটা, এই মানহা বোরকাটা মূলত চার পার্টের, পুরো সেটটা থাকবে কিন্তু এই সেটে। এই মানহা বোরকা পুরো সেটটাতে আপনি একজোড়া হাত মোজা এবং হচ্ছে পা মোজা গিফট হিসাবে পাবেন। ফুল সেটটা থাকছে অরিজিনাল চেরি কাপড় উপরে ফুল সেটটা। এইরকম একটি প্রিমিয়াম বক্সের মাধ্যমে আমরা এই সেটটি সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। মাত্র 2800 টাকায় পুরো সেটটা পাচ্ছেন। কত টাকায়? মাত্র 2800 টাকায়। তাই দেরি না করে অর্ডার করতে মতো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি কল করতে পারেন। এখন দেখাবো আমি আপনাদেরকে আমাদের আসিয়া সেট। আসিয়া সেটটা খুবই সুন্দর। আসিয়া সেটে এরকম একটা হিজাব আছে, দেখেন হিজাবটা একটু কিন্তু মুসলিম সেটের মতোই, তবে মুসলিম সেটের হিজাবটা আরও অনেক লং। তবে মুসলিম সেটের হিজাবের সামনে হচ্ছে একটা পার্ট, এই আসিয়া সেটের হিজাবের সামনে হচ্ছে দুটো পার্ট, দুইটা পার্ট। আর আসিয়া সেটের আরেকটা বৈশিষ্ট্য হচ্ছে এই স্লিভসের জায়গাটা হচ্ছে আপনার সুইমলেস করা এবং হচ্ছে এখানে বাটারফ্লাই আছে, ডিজাইনটা কিন্তু একটু ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু। পিছনে হচ্ছে তিনটা পার্ট, পিছনে কয়টা পার্ট? তিনটা পার্ট হচ্ছে পিছনে। এই যে এখানে চোখের উপরে সেমভাবে আসি মুসলিমা সেটের মতো করে এখানে চোখের এখানে একটা লেয়ার আছে যেটা কিন্তু একটু শালীন মার্জিত দেখায় কিন্তু।
আর বোরকাটার কথা যদি বলি, বোরকাটা কিন্তু সুন্দর। বিশেষ করে আপনারা জানেন আমাদের বোরকার ঘের থাকে অনেক বেশি, বিশাল ঘের দিয়ে থাকে আমাদের বোরকাগুলোতে, অনেক বেশি ঘের। আর কাপড়ের মান তো ভালো পাবেনই, অরিজিনাল এ গ্রেডের চেরি কাপড়। হাতে পাওয়ার পরে আমাদের বোরকার কোয়ালিটি যাচাই করতে পারবেন। আপনারা জানেন আমাদের এখানে কিন্তু অর্ডার করতে কোনো টাকা অগ্রিম করতে হয় না। বোরকা হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, দেন টাকা দিবেন। তাই আপনি নিশ্চিন্তে নিতে পারবেন। আমাদের কথা এবং কাজের সাথে আসলেই মিল আছে কিনা, আমরা যেমন বলছি না শুধুমাত্র বলেই যাই দেই না, এরকমটা আছে কিনা, আপনি কিন্তু আপনার যাচাই বাছাই করার অপশন আছে, তাই নিশ্চিন্তে নিতে পারেন। এই আসিয়া সেটও কিন্তু সেম ভাবে এরকম দুইটা লেয়ারের নিকাব আছে। আসিয়া সেটও কিন্তু দুটো লেয়ারের নিকাব আছে। পুরো সেটটা থাকবে অরিজিনাল চেরি কাপড়ের উপরে। আসিয়া সেটটাও কিন্তু যেমন স্পেশাল ভার্সন 2, মূলত আসিয়া সেট ভার্সন 2 এটা কিন্তু একটা বক্সের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে পৌঁছে দিয়ে থাকি। এই আসিয়া সেট ভার্সন 2 এর কিন্তু আরো দুটো কালার আছে, দেখিয়ে দিই আপনাদেরকে। আপনাদের অনেকেরই আবার কালারিং পছন্দ করেন, তারা কিন্তু কালারিং নিতে পারবেন। এই যে দুটো কালার, এটা হচ্ছে দুধ কপি কালার, এটা হচ্ছে মাংস কালার, এই দুটো কালার আছে। দুধ কপি এবং হচ্ছে মাংস কালার, দুটো কালার আছে, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। এটাও কিন্তু অরিজিনাল চেরি কাপড় দিয়ে তৈরি করা। এই ফুল সেটটা পাবেন অরিজিনাল চেরি কাপড়ের উপরে, আর অফার প্রাইস চলছে মাত্র 2600 টাকায়। পুরো সেটটা একদম পুরো সেট তিন পার্ট এই সেটটা পাচ্ছেন মাত্র 2600 টাকায়। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে ইজিলি নিতে পারবেন। অর্ডার করতে মতো হোয়াটসঅ্যাপে অথবা পেজে ইনবক্স চ্যানেল নক করতে পারেন। তাই দেরি না করে অর্ডার করতে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এখানে শেষ করছি। আমি আবারও বলছি, অর্ডার করতে আগে টাকা দেওয়ার ঝামেলা নেই, হাতে পাবেন, কোয়ালিটি যাচাই করবেন, দেন টাকা দিবেন। আজকে এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।